শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। এই দেখো এই দেখো বন্ধুরা, আমরা ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিচ্ছি। দেখো বাইরে রোদ্দুর উঠে গেছে, আর রোদটা না ঠিক জানালা দিয়ে না একদম একদম পুরো আমার ঘরের মধ্যে, আমার বেডের মধ্যে এসে পড়ে। দেখো আমি পুরো বিছানাটা গুছানো হয়ে গেছে, এখন আমি বিছানা চাদর টেনে ঠিক করে নিচ্ছি। বিছানাটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই দেখো আমার বিছানা ঝাড় দেওয়া কমপ্লিট। এরপর দেখো আমি ব্রাশ করবো, তাই ব্রাশে কলগেট ভরিয়ে নিচ্ছি। এই দেখো ব্রাশে কলগেট ভরিয়ে এখন একটু জল দিয়ে নিব। দেখো জানালা দরজা মানে জানালাগুলো খুলে দিচ্ছি যাতে রোদ্দুরটা পুরোপুরি আমার রুমে এসে পড়ে বেডের উপরে। চলো এখন বাইরেটায় যাওয়া যাক, দেখি বাইরেটার কি অবস্থা। দেখো আমি বালতি নিয়ে, জলের বালতি নিয়ে যাচ্ছি। এখানে না ফুলের বাগান করবো দেখে চারিদিকে টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে, কিন্তু একটা মাত্র ফুল গাছ লাগিয়েছি, এটাই জল দিলাম, আর গোবরগুলো ওখানে রাখা হয়েছে যাতে ওখানে পচে। দেখো এরপর আমি চলে আসছি রাস্তায়। দেখো আমাদের বাড়ির সামনে চা পাতা বাগান, রোদ্দুর পড়েছে, রাস্তায় পাশটা পুরো ফাঁকা। দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে। দেখো ওই পাশটা ওই যে দূরে একটা বোন জামা কাপড় মেলে দিচ্ছে। আমি রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি। দেখো এটা আমাদের নারকেল গাছ, তোমরা বুঝতে পারবে না হয়তো, কিন্তু অনেক ছোট ছোট নারকেল ধরেছে। দেখো আমাদের বাড়ির সামনে দেখো এটা আমাদের বাড়িতে ভিতরে যাওয়ার গেট। আর দেখো এখন আমি চলে এসেছি বাড়ির পেছনে। দেখো আমাদের বাড়ির পেছনেও চা পাতা বাগান, সামনেও চা পাতা বাগান। চা পাতা বাগানের মাথায় বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চারের নিচে হচ্ছে নদী। একদিন তোমাদের নদী দেখাতে নিয়ে যাব। দেখো আমি হচ্ছে মিষ্টি কুমড়ো ফুল তুলছি। গাছগুলো অনেকদিন আগে হয়েছে তো, তাই কীরকম মরা মরা হয়ে গেছে। এই দেখো আমি ফুল তুলছি। দেখো আর তোমাদের দাদাভাই ক্যামেরা করছে। দেখো আর ফুলগুলো না ঠান্ডার জন্য না মানে ভালো মতো করে ফুটতেও পারে না, ছোট ছোট, মানে গাছটা অনেক পুরনো হচ্ছে। এই দেখো আমাদের মিষ্টি কুমড়ো ধরেছে। এই দেখো এই একটা আর একটা এই, এই যে আমি তুলে দেখাচ্ছি আবার। এই দেখো জঙ্গলের ভিতরে, এই দেখো আমি তুলে দেখাচ্ছি। এই দেখো চা পাতা বাগান, তার মধ্যে রৌদ্র। এই দেখো এরপর চলে এসেছি কুয়োর পাড়ে মুখ ধোবো বলে। আমাদের না কল নেই, আমাদের বাড়িটা নদীর কাছে তো একদম, তাই আমাদের এখানে না কল বসে না, মানে কুয়ো, সবার বাড়িতেই কুয়ো। দেখো দেখো কুয়োটা না, কুয়োর মুখটা না বেঁধে রাখা হচ্ছে, কারণ এই জলটা আমরা খাই তো এবং রান্নার কাজে ব্যবহার করা হয়। শুধু আমরা খাই না, আমাদের পাড়ার সবাই আমাদের এই কুয়োর থেকে জল নিয়ে জল খায়। দেখো আমি মুখ ধুচ্ছি। দেখো আমাদের রান্নাঘরের বারান্দা কত বড়, মানে এটা কি ডেচকি না হাঁড়ি কি বলবো বুঝতে পারতেছি না, কিন্তু অনেকটা বড়। দেখো আমি মুখ ধুচ্ছি। দেখো দেখো আমার মুখ ধোয়া হয়ে গেল। এবার আমি পাটা ধুয়ে নেবো, কারণ বাড়ির পিছনে গিয়েছিলাম তো পাটা না ধুলে না কেমন যেন লাগে নিজেরই। দেখো এই দেখো চন্দ্রমল্লিকা ফুল গাছ। দেখো এখন আমি ঘরে যাচ্ছি। দেখো এখন আমি একটু ফ্রেশ হয়ে নেব, মানে সকালবেলা তো।
দেখো আমি ফ্রেশ হচ্ছি। দেখো এরপর আমি আমার ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি। ড্রেসিং টেবিলের নিচে কতগুলো বাসনপত্র, বা বাসনপত্র মানে কতগুলো কাচের বাটি, কাপ, প্লেট এগুলো রেখেছি, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। পুরো এলোমেলো হয়ে গেছিলো, দেখো সেগুলোকে বের করছি। দেখো এরপর না আমি এই আলমারিটা খুললাম, আমি কতগুলো কাচের গ্লাস আনছিলাম, তো ভাবছিলাম সেগুলোকে কি বাইরে রাখবো না ওই ভিতরেই রেখে দিই।
দেখো আমি জিনিসগুলো পরিষ্কার করে নিচ্ছি, তারপরে এখন আমি সবগুলো জিনিস গুছিয়ে রাখবো। বলো তো কি, আমার ড্রেসিং টেবিলটা অনেকটা ছোট, তো তো জিনিসগুলো রাখার মতো সেইভাবে কোনো জায়গা পাই না, তার জন্য আর কি যতগুলো ধরে ওখানে ওখানেই রেখে দিই সব। দেখো আমি গ্লাসগুলো পরিষ্কার করে নিচ্ছি এবং সুন্দর করে সাজিয়ে রাখছি। আর হ্যাঁ, আমাদের বাড়িটা না এখনও কমপ্লিট হয়নি, ঘরগুলো এখনও অর্ধেক করা হয়েছে আর অর্ধেক কিছুটা বাকি আছে। এর জন্য না ঘরের কোনো জিনিস করিনি এখনও। আস্তে আস্তে একটা সময় পর সব কিছুই হবে, সব কিছুই করব, কিন্তু একটু সময় লাগবে। আমি জিনিসগুলো সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। দেখো কাপড়গুলো পরিষ্কার করে রাখছি থাকে থাকে। আর দেখো বাইরে কত জিনিস, আয়রনটা রাখলাম।
এরপর ড্রেসিং টেবিলের নিচের অংশের কাজটা বন্ধ করে দিলাম এবং কিছু জিনিস ওই পাশটায় রাখলাম। আমার কাজ এখানে পুরো কমপ্লিট। এবার যাব রান্নাঘরে। রান রান্নাঘরে গিয়ে দেখি মা সব কিছু কেটে কুটে সব কিছু ধুয়ে দিয়েছে। আজকে আমি রান্না করব মাছ, লাউ শাক ভাজি। এখানে দেখো মাছ ভাজা হচ্ছে, আর পেঁয়াজ কলি ভাজি, মাছ দিয়ে আলু দিয়ে আর হচ্ছে মটর দিয়ে ঝোল করব। এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। বলো তো কি বন্ধুরা, নতুন নতুন ব্লগ করছি তো, তো ফোনটা ঠিক মতো ধরে নিয়ে রান্না করতে পারছি না, আর এমন কেউ নেই যে আমাকে ফোনটা ধরে দেবে, সেই জন্য না আমি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে ঠিক মতো পারছি না। দেখো এখানে লাউ শাক, পেঁয়াজ কলি, দেখো এখানে তরকারি হচ্ছে, এখানে মাছ ভাজি।